সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের আজ প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় থেকে তৃতীয় নং শ্লোকটি উপস্থাপন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যোগেশ্বর পরমেশ্বরের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়ং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 3। ইয়াহা সানুভবম অখিল শ্রুতি সারম একম অধ্যাত্ম দীপম অতিথি চথম তমহাঅন্ধম সংসারিণাম করুণয়া আহ পুরাণ গুচ্ছম তম ব্যাস সুনুম উপয়ামি গুরুম মুনিনাম। অনুবাদ: সংসাররূপ গভীর অন্ধকার উত্তীর্ণ হওয়ার অভিলাষী বিষয়াসক্ত মানুষদের কাছে কৃপা করে যিনি স্বীয় প্রভাব জ্ঞাপক সমস্ত বৈদিক জ্ঞানের সারভূত অনুপম আত্মতত্ত্ব প্রকাশক দীপ সদৃশ সর্বপুরাণ রহস্য শ্রীমদ্ ভাগবত বলেছিলেন, সেই মুনিগণের গুরু ব্যাসতনয় শ্রীল শুকদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে শ্লোকটি শ্রবণ করলাম, এই শ্লোকে দেখুন সেই সুত মুনি এই যে আমরা যে দ্বিতীয় শ্লোকটি শ্রবণ করেছিলাম যে শ্রীল সুত গোস্বামী বললেন, আমি সেই মহর্ষি শুকদেব গোস্বামী, ওনাকে আমার প্রণাম নিবেদন করছি, যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন। আবার এখানে সেটাই বলছেন, সংসাররূপ গভীর অন্ধকার উত্তীর্ণ হওয়ার অভিলাষী বিষয়াসক্ত মানুষদের কাছে বিষয়াসক্ত মানুষ সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আমরা তো আমাদের উত্তীর্ণ হবার জন্য, আমাদের সেই পাপের জগৎ থেকে উত্তীর্ণ হবার জন্য কি বলেছেন? যিনি স্বীয় প্রভাব জ্ঞাপক সমস্ত বৈদিক জ্ঞানের সারভূত অনুপম আত্মতত্ত্ব প্রকাশক দীপ সদৃশ, অর্থাৎ প্রদীপ, যেখানে অন্ধকার থাকে সেখানে একটি প্রদীপ জ্বাললে কি অন্ধকার দূর হয়ে যায়, তেমনি আমাদের হৃদয় কোনায় যে অন্ধকার জমা হয়েছে, আমাদের অন্তরে যে অন্ধকার জমা হয়েছে, এই ভাগবতের জ্ঞান হচ্ছে সেই প্রদীপ। এই প্রদীপ কে জ্বেলেছিলেন? এই প্রদীপ জ্বেলেছিলেন শুকদেব গোস্বামী। তাই সুত গোস্বামী সেই শুকদেব গোস্বামীর বন্দনা করছেন। দীপ সদৃশ সর্বপুরাণ রহস্য শ্রীমদ্ ভাগবত বলেছিলেন। কে বলেছিলেন? শুকদেব গোস্বামী। সেই মুনিগণের গুরু ব্যাসতনয়, অর্থাৎ মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব বা বেদব্যাস, এনারই তনয় অর্থাৎ পুত্র হচ্ছেন কে? শুকদেব গোস্বামী। তো আমি সেই শুকদেবকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই হচ্ছে তৃতীয় নং শ্লোক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী তো শ্লোকগুলো শ্রবণ করব। আসুন আমরাও সেই শুকদেব গোস্বামীকে সকলে কি করি? প্রণাম জানাই। ওনার চরণে আমাদের কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিনিয়ত অর্থাৎ নিয়মিত এই ভাগবত শ্রবণ করব। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখুন ভাগবতের মিনিংসটা আমি মাঝে মাঝে বলি, এখন আবার বলছি। ভতে ভক্তিসার গ্রন্থ ব্যাসের রচন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ব্যাসদেব রচনা করেছেন। ভতে ভক্তিসার গ্রন্থ ব্যাসের রচন, আতে আনন্দ সাগরে ভাসে যে করে শ্রবণ। ভয়ের সামনে যে আকারটি আছে তার মিনিংস বলা হচ্ছে কি? আতে আনন্দ সাগরে ভাসে যে করে শ্রবণ, গতে গঙ্গা হতে পুণ্যতর ইহার কথন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা গঙ্গা স্নান কেন করি সেটা আমরা সকলেই জানি। তো এই ভাগবত গঙ্গায় যদি আমরা ডুব দেই তাহলে কি বলছে? অধিকতর পুণ্য লাভ হবে। তো সেটা বলছে গতে গঙ্গা হতে পুণ্যতর ইহারও কথন, বতে বক্তা শুকদেবে গোস্বামী ব্যাসের নন্দন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বুঝতে বাকি রইল না, ব্যাসদেবের তনয় অর্থাৎ পুত্র হচ্ছেন শুকদেব গোস্বামী। তাতে ভব সিন্ধু পাড়ি দিতে তুল্য নাহি আর, মন মজাইয়া শোনে সকল ভক্তগান। যিনি ভক্তি সহকারে এই ভাগবত শ্রবণ করবেন তিনি কি হবেন? এই ভবসমুদ্র পাড়ি দিয়ে ভগবত লোকে চলে যাবেন। আসুন আমরা আরেকবার শ্রবণ করি। এবার তো ব্যাখ্যা করবো না, শুনতে ভালো লাগবে। ভতে ভক্তি সার গ্রন্থ ব্যাসের রচন, আতে আনন্দ সাগরে ভাসে যে করে শ্রবণ, গতে গঙ্গা হতে পুণ্যতর ইহার কথন। বতে বক্তা শুকদেবে গোস্বামী ব্যাসের নন্দন, তাতে ভব সিন্ধু পাড়ি দিতে তুল্য নাহি আর, মন মজাইয়া শোনে সকল ভক্তগান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন নিয়মিত শ্রবণ করি। তো সকলে ভালো থাকবেন, প্রভুর কাছে এই প্রার্থনা রেখে এখানেই রাখছি। আবার আমাদের পরবর্তী ভিডিওতে কি হবে, সাক্ষাৎ হবে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।